শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, এমন একটি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
অলরেডি ভারত অ্যাকশন শুরু করেছে, তবে যে কোনো সময় করতে পারে। বড়
আওয়ামী লীগের সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে যদি বিজয়ী হতে পারে তবেই সরকার গঠন করতে পারবে, শাসন করতে পারবে বাংলাদেশ। আওয়ামী লীগ যে আরো বড় মেটিকুলাস ডিজাইন নিয়েছে হাতে এবং সেই প্রকল্প, সেই প্রজেক্ট, যে ওষুধ, যে কাজ শুরু করে দিয়েছে, তার দৃষ্টান্ত এবং তার প্রমাণ হচ্ছে।
আগে এই ভিডিওটা দেখেন। এখানে বিজ্ঞ আদালতের সামনে যেখানে হাজার হাজার পুলিশ উপস্থিত আছে, সেখানে প্রিজন ভ্যানে যখন আওয়ামী লীগের আসামিদেরকে কারাগারে নিয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে ওই সকল আওয়ামী লীগের পরিবারের সদস্যরা সবাই উপস্থিত হয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে। শুধু 1 মিনিট বা 2 মিনিট নয়, দীর্ঘ সময় ধরে তারা জয় বাংলা স্লোগান সেখানে দিয়েছে।
দিল্লিতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশে ফিরছেন? বাংলাদেশের নির্বাচনে আছে মাত্র 2 সপ্তাহ। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা কবে ফেরার পরিকল্পনা করছেন? আবারও জানালেন সব দলের অংশগ্রহণে নির্বাচনের আহ্বান। গত কয়েক সপ্তাহে পর্দার আড়ালে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার আঁচ পাওয়া যায় শেখ হাসিনার এই সাক্ষাৎকারে।
মানুষ কি তবে তারেক রহমান এবং বিএনপির বর্তমান রাজনৈতিক কৌশল থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে? আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাইরে রেখে বিদেশি প্রভুদের নীল নকশায় যে নির্বাচন হতে যাচ্ছে তা দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য অশনি সংকেত। মানুষ এই ষড়যন্ত্র বুঝতে শুরু করেছে এবং সে কারণেই তারা তারেক রহমান এবং তার দেউলিয়া রাজনীতির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারেক ম্যাজিক কাজ করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
আওয়ামী লীগের সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে যদি বিজয়ী হতে পারে তবেই সরকার গঠন করতে পারবে, শাসন করতে পারবে বাংলাদেশ। এর বাইরে অন্য কোনো সুযোগ নাই, কোনো ওয়ে নাই। মনে রাখবেন, ডেভিল ইউনূস যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে নিজে ক্ষমতা দখল করে এবং সেই ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্যে সে মাঠে নেমেছে, তার এই ডিজাইনকে নস্যাৎ করে দিতে আওয়ামী লীগ যে আরো বড় মেটিকুলাস ডিজাইন নিয়েছে হাতে এবং সেই প্রকল্প, সেই প্রজেক্ট, যে ওষুধ, যে কাজ শুরু করে দিয়েছে, তার দৃষ্টান্ত এবং তার প্রমাণ হচ্ছে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের ইতিহাসে কখনোই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কোনো সরকার প্রধান ক্যান্টনমেন্টে যায় নাই। ডেভিল ইউনূস শুধু ক্যান্টনমেন্টেই যান নাই, দেখেন তিনি হাঁটতেছিলেন সেনাপ্রধানের হাতটা ধইরা, মনে হচ্ছে দুই বন্ধু।
দুই বন্ধু হাইটটা যাইতেছে, এটা মনে হচ্ছে। এইটা দ্বারা তিনি মূলত চাচ্ছেন যে সে খুব ভালো কইরা জানেন এই মুহূর্তে কোন দেশ ডেভিল ইউনূসকে এখন পর্যন্ত রিসিভ করতে চায় নাই, বা তার যে সেফ এক্সিটের বিষয়গুলো এগুলো এখন পর্যন্ত তিনি কোনোভাবে পাকাপোক্ত করতে পারেন নাই। তার স্পেসিফিকলি তার যে সেফ এক্সিট এটি এখন সেনা প্রধানই তাকে একটু হয়তো বা করতে পারেন, সেই কারণেই নানা নাতি বাবা বেটার মতো একটু হাতে ধরে হাঁটতাছে, কিন্তু সুযোগ নাই। ওয়াকার যদি চায়ও তাকে সেফ এক্সিট দিতে, তার আর কোনো সুযোগ নাই। এটা রাষ্ট্রদ্রোহ, এটা রাষ্ট্রদ্রোহের একটি বিষয়। সুতরাং এখানে কেউ একজন হুট করে চাইলেই সেটা বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয়। মনে রাখবেন, আওয়ামী লীগের তৈরি হাইপারসনিক মেডিসিনের তাপে এবং উত্তাপের মধ্যে প্রতিটা জুলাই জঙ্গি একেবারে স্বাধীনতা বিরোধী সর্বশেষ শাবক এই মাটিতেই একেবারে 10,000 গজ মাটির নিচেও থাকলে সেক্ষেত্রে টাইনে বের করে তার অক্সিজেন বন্ধ হয়ে যাবে। বন্ধ করতে আওয়ামী লীগ সেটা সক্ষম। 1971 সালে পাকিস্তানের হইয়া যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ধ্বংস করার জন্য যুদ্ধজাহাজ পাঠাইতেছিল, আর এই বাংলাদেশে তৎকালীন সময় স্বাধীনতা বিরোধী আজকের এই জামাত তাদেরকে রিসিভ করার জন্য ফুলের মালা নিয়ে নৌবন্দরে অপেক্ষা করতেছিল। স্বাধীনতার 54 বছর পরে এসে আজকে সেই জামাতের হাত ধরেই যুক্তরাষ্ট্র আরেকটি যুদ্ধজাহাজ পাঠানোর পায়তারা করতেছে কি সেই দেশের ডিপ স্টেট? সুযোগ নাই কোনো কিছুতেই, কোনোভাবেই সুযোগ নাই। তৎকালীন সময় কিন্তু যুক্তরাষ্ট্রে সেই যুদ্ধজাহাজ নস্যাৎ করে দিয়েছিল আজকের রাশিয়া, আজকের বাংলাদেশ বন্ধুদেশ ভারত, তারা নস্যাৎ করে দিয়েছিল। আগামীতেও সেগুলো নস্যাৎ হয়ে যাবে। এই মুহূর্ত থেকে আমাদের গেরিলা বাহিনী ভাইদের করণীয় কি ভাইরা আমার? আপনারা যদি শুধু নিজেদের রক্ষার জন্য, গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য যদি আত্মগোপনে লুকাই থাকেন, তাহলে কিন্তু আপনার পরিবার বাঁচতে পারবে না, আপনিও আগামীতে বাঁচতে পারবেন না। ওরা আজকে আপনারা নানান ভাবে তোষামত করার চেষ্টা করবে আপনার নেতাকর্মী ভাইদেরকে অনেক ধরনের, যে তারা আমার ভাই না, যারা অপরাধ করে তারা আমাদের এই সেই ইত্যাদি, শুধু নির্বাচনকে সামনে রেখে এই ধরনের কথা তারা বলবে। এই ধরনের ফাঁদে কোনোভাবেই পড়া যাবে না। যার উচ্ছৃঙ্খলতায় অতীব বেশি উচ্ছৃঙ্খল করতেছে, যে সবচাইতে বেশি আপনাদের এই মুহূর্তে রকমের ডিস্টার্ব করতেছে, জ্বালাইতেছে, গেরিলা কায়দায় আক্রমণের মাধ্যমে অল্প মেডিসিন প্রয়োগ করে ওইটাকে নস্যাৎ করে দিতে হবে, তাকে প্রতিরোধ করতে হবে। সোজা বাংলা কথা, যে আপনার হাত কেড়ে নিছে তার হাত থাকতে পারে না, যে আপনার ঘর কেড়ে নিছে তার ঘর থাকতে পারে না। সুতরাং শুধু লুকাই থাকলে হবে না, তোরা গুপ্তা হামলার মাধ্যমে আপনার এই স্বল্প পাওয়ারের মেডিসিন প্রয়োগ করতে হবে। আওয়ামী লীগ একযোগেই হাইপারসনিক মেডিসিন প্রয়োগের মাধ্যমে এই যে যতগুলো আছে যা আছে এগুলোর সাথে একবারে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় পাবেন 1 ঘন্টা, 1 ঘন্টা এর লাফাচাপা করে দিতে পারবেন। সেই জন্য কিন্তু নিজেদের মধ্যে কোনোভাবেই বিভেদ তো দূরের কথা, শুধু ওই যে কিছু হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে যে সকল আলোচনা হয়, আলোচনাগুলো আপনার সংগঠনের কতটা শক্তিশালী করে, কতটা সাংগঠনিকভাবে আপনার গতিশীল বৃদ্ধি করে। ওইখানে আলোচনাগুলো আমি বেশিরভাগই দেখি যে ওই যে অমুকে করতেছে না, 15 বছর এই ক্ষমতায় ছিল, সে এইটা করতেছে না, বা আমরা লাঞ্ছিত ছিলাম, এই ধরনের কথোপকথন না, এই ধরনের কথোপকথন না। কালকে কি বর্তমান পরিস্থিতি থেকে উত্তোলিত হইতে আমার এই এলাকাটা কি করণীয়, এই গ্রামের সবচেয়ে বেশি লাফাঙ্গা কে করতেছে, কোন পুলিশ সদস্য, পুলিশ হইলে যে সে দেশপ্রেমিক তা না, ওর হাতে পুলিশের রক্ত লেগে আছে, পুলিশ হত্যার রক্ত লেগে আছে, ও পুলিশ হত্যাকারী, ও জুলাই জঙ্গি, ও স্বাধীনতা বিরোধী এমন হইতে পারে। ওর মা সেই মা যে মা 1971 সালে আমার পূর্বপুরুষরা দেশ রক্ষার জন্য মুক্তিযুদ্ধের রণাঙ্গনে যুদ্ধ করতে গেল, ওর মা ওর নানিগুলা তৎকালীন সময় ওই মেলেকে ক্যান্টনমেন্টে যাইয়া সেনাবাহিনী, পাক সেনাবাহিনীর সাথে নাচানাচি ঢলাঢলি করতো, আর সেই ফুর্তির বীর্যে জন্ম নেওয়া ও বা ওর সেই স্বাধীনতা বিরোধী প্রজন্ম। সুতরাং ওরা পুলিশের পোশাক না, আপনি গেরিলা কায়দায় টোপ খুলে নিয়ে এসে কিন্তু ওরা আপনি হোতাই দিতে পারেন, সেই হোতাই নিয়ে কাজ করতে হবে।
এখন সবচাইতে বেশি ডিস্টার্ব কে করতেছে, ওরা শনাক্ত করতে হবে, ওরা শনাক্ত করে ওরা হতাই দিতে হবে। বাংলা কথা বুঝেন নাই? গেরিলা কায়দায় এটা সম্ভব, এটা মোকাবেলা। নেত্রী কিন্তু বারবার খুব বলতেছে এখন স্বল্প মেয়াদের স্বল্প পাওয়ারের মেডিসিন এটা প্রয়োগের মাধ্যমে ভাই থাকতে হবে। খুব শীঘ্রই, আমি শুধু এতটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, খুব শীঘ্রই সেই হাইপারসনিক মেডিসিন প্রয়োগ কখন হবে, কবে হবে সেটা পাবেন। দেখেন, এটাও একটা ভিন্ন একটা পরিকল্পনা মারফত ভাই নেতৃত্ব সেদিন সামনে আসেনি, খুব শীঘ্রই সামনে আসতেছে, দেখতে পাবেন। সেজন্য একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কিন্তু অপেক্ষা করতে দিয়ে আপনি নিশ্চুপভাবে বসে থাকলে হবে না। আপনার গেরিলা কায়দায় এই স্বল্প মেডিসিন প্রয়োগের অব্যাহত রাখতে হবে। আপনি গ্রুপগুলো খুলতেছেন ভালো কথা, সেই গ্রুপে কালকের কাজ কি কি হইতে পারে সেই কাজগুলো অব্যাহত রাখ, সেটা ওদিনের কাজ ওদিন শেষ করে দেন। সেগুলো না করে যদি নিজেদের মধ্যে ফন্দাফন্দিগুলো অব্যাহত রাখেন তাহলে কিন্তু আবার সম্ভব হবে না। সুতরাং এইটা অব্যাহত রাখতে হবে ভাইয়েরা আমার। মনে রাখবেন, আবারও বলতেছি, বাংলাদেশে যদি কোনো আওয়ামী লীগ দল ব্যতীত যদি কোনো সব দল এসে ক্ষমতা আসতে হয় তাহলে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হইয়া ক্ষমতা যাইতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। কারণ এই দেশে যদি কেউ বলেন ধানের শীষ চাঁদাবাজ, ওই যে দড়িকল্লা রাজাকার, ওই যে শাপলাকলি দেশদ্রোহী, ওই যে নৌকা প্রতীক দেশের পাহারাদার, জনগণের পাহারাদার।
শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে এমন একটি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट हैं।
অলরেডি ভারত অ্যাকশন শুরু করেছে, তবে যে কোনো সময় করতে পারে বড় ঘটনা।
এবার বিশাল সুখবর আসলো আওয়ামী লীগের জন্য, কেননা ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে এক নতুন বার্তা দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, শেখ হাসিনাকে খুব শিগগিরই পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, কেননা তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী আরও বলেন, অবৈধ ইউনূস আমার মিত্র হাসিনাকে সরিয়ে ক্ষমতা দখল করেছে। তাই আমাদের ভারত সংসদের সবাই প্রতিজ্ঞা করেছে যে নির্বাচনের আগে খুব শিগগিরই শেখ হাসিনাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে এবং শেখ হাসিনার সঙ্গে যাবে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি হাসিনার সঙ্গে বাংলাদেশে যাবেন এবং অন্তর্বর্তী সরকার এই অবৈধ ইউনূসকে এবং তার পোষা উপদেষ্টাগণদের ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে।
দাবার গুটির চাল দলনেত্রী শেখ হাসিনা এমন ভাবে ফেলেছে, রশি থেকে ডেভিল ইউনূস তার গলা আর রক্ষা করতে পারলো না। খেলা অনেক দিকেই জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছে।
কারণ তারা আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা লঙ্ঘন করেছে। তার বিরুদ্ধে ইতিমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অ্যাকশন শুরু করে দিয়েছে এবং তিনি ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে উল্লেখ করেছেন, খুব শিগগিরই ক্ষমতা শেখ হাসিনার কাছে হস্তান্তর করে তিনি যেন পদত্যাগ করেন, তা না হলে মানবাধিকার লঙ্ঘন তার কঠোরতম শাস্তি হতে পারে। তবে কি এবার ইউনূসের ক্ষমতার চাকা ঘুরে যাবে? আবারও কি পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা? এবার ইউনূস চাচা যাবে কোথায়? তার অবৈধ উপদেষ্টারাই বা যাবে কোথায়? তাদের তো পালাবার পথ চারদিক থেকে বন্ধ। রাত পোহালেই তো দেশে ফিরছে আওয়ামী লীগ, দেশে ফিরছে হাসিনা। অবৈধ ক্ষমতা যে বেশি দিন থাকে না, সেটা ইউনূস চাচাকে দেখলেই বোঝা যায়। অবশেষে তিনিও তার এই অবৈধ ক্ষমতা ছাড়তে বাধ্য হল, কেননা দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করেছেন, কিন্তু এই অবৈধ ইউনূসের চালে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল।
কিন্তু দেশের জনগণ এই অবৈধ ইউনূসের শাসন চায় না। তারা সবাই আওয়ামী লীগের পুনরায় সেই শাসন চায়, কেননা আগের অবস্থা চেয়ে বর্তমানে অবস্থা অধিক খারাপ। তাই দেশের জনগণ এই অবৈধ ইউনূসের শাসন চায় না, তারা আগের শাসনেই ভালো ছিল। জানা যায়, ভারত থেকে দেশে ফিরেই তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন
আওয়ামী লীগ ইলেকশন করবে, অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে।
এবং পুনরায় আগের সংবিধান চালু করবেন এবং সকল দলকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল তাদের ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হবে। নরেন্দ্র মোদীর এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। অনেকে তো ভয়ে দেশ ত্যাগ করতে প্রস্তুতি নিচ্ছেন, কেননা আওয়ামী লীগ সরকার ফিরে আসলে তাদের অবস্থা কি হবে তারা বুঝে গেছে।
আমাদের সম্মানিত নোবেল পুরস্কার বিজয়ী স্যার ইউনূস তো মনে হয় এবার বড় কোনো ঝামেলায় পড়তে যাচ্ছেন। 13 তারিখ আপনার জন্য একটা লিটমাস টেস্ট।
অবশেষে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। আগের কূটনীতিক সব চাল এবারই ইউনূসের উপর দিয়ে যাবে। এবার মহা বিপদে পড়তে যাচ্ছে ডেভিল ইউনূস। তার এসব অবৈধ উপদেষ্টাদের কোটি কোটি টাকা লুটপাট মানুষ ধরে ফেলেছে। তাদের আর বাঁচার কায়দা নেই। শেখ হাসিনার ফাঁসির রশি থেকে তাদের আর রেহাই নেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কাউকে ছাড় দেওয়া হবে না, প্রত্যেকটাকে ধরে জেলে ভরা হবে। আমার মিত্র শেখ হাসিনাকে যারা ১৬ মাস ধরে দেশের বাইরে রেখেছে তাদের কাউকে ছাড়ব না। এবং তিনি এক দফায় বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে বৈঠক করে ফেলেছেন এবং খুব শিগগিরই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর বন্দোবস্ত করেছেন। এবার সকল অবসান ঘটিয়ে জাতীয় নির্বাচনে সংবিধানে অংশ নিচ্ছেন বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা এবং দেশের মানুষ চায় আবার নৌকাতে ভোট দেওয়ার জন্য। বর্তমানে সব জিনিস চড়া দাম, দেশের অবস্থা খারাপ, তাদের কিনতে কষ্ট হয়। ইউনূস সাহেব এবার কঠিন চাপের মুখে, কোন দিকে যাবে তিনি বুঝতে পারছেন না। আসলে অবৈধ সংবিধান এসব দেশের জনগণ বরদাস্ত করে না। তারা সবসময় শান্তিপূর্ণ একটি দেশ চায়। তারা অবৈধভাবে কাউকে গদিতে রাখতে চায় না। অনেকের মতে আওয়ামী লীগ যে খুব শিগগিরই ফিরবে সেটা ছাত্রলীগ কর্মীরা জানান দিচ্ছে।
আগে এই ভিডিওটা দেখেন। এখানে বিজ্ঞ আদালতের সামনে যেখানে হাজার হাজার পুলিশ উপস্থিত আছে, সেখানে প্রিজন ভ্যানে যখন আওয়ামী লীগের আসামিদেরকে কারাগারে নিয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে ওই সকল আওয়ামী লীগের পরিবারের সদস্যরা তাদের বউ, বাচ্চা, ছেলে, মেয়ে, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই উপস্থিত হয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে। শুধু 1 মিনিট বা 2 মিনিট নয়, দীর্ঘ সময় ধরে তারা জয় বাংলা স্লোগান সেখানে দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন এটা করতেছে, ভবিষ্যতে আরো কি করবে এবং এই সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগ সমর্থিত জনগণ কাকে ভোট দিবে বা কোন দলকে ভোট দিলে তারা ভবিষ্যতে নিরাপদে থাকবে, আওয়ামী লীগের নিরীহ লোকজন নিরাপদে থাকবে, এই ভিডিও যদি আপনারা শোনেন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। একই সাথে যারা আওয়ামী লীগের সাথে থেকে গুপ্ত রাজনীতি করেছে, আওয়ামী লীগের বিচার হলে তাদের বিচার কেন হবে না, সেই প্রশ্নও আপনাদের মনের মধ্যে জাগ্রত হবে। একবার এই ভিডিওতে বিশ্লেষণ করে দিব এবং অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের নিরীহ লোকজনের উপরে যে প্রহসন চলতেছে সেটাও তুলে ধরবো। হয়তো আওয়ামী লীগের পক্ষে যাবে ভিডিওটা, তারপর আপনাদেরকে বলি সত্য কথা তুলে ধরা আমার দায়িত্ব এবং কর্তব্য, কারণ আমার ভিউয়ার্স যারা আছে তারা সত্য কথা শুনতে চায়। আসেন প্রথমে এই আওয়ামী লীগ নিয়ে কথা বলি, তারপরে বাকি কথাগুলো বলছি।
আমার কাছে প্রায় কয়েক হাজার মেসেজ আসছে এবং তথ্য প্রমাণ আসছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেক আগে বা আওয়ামী লীগ সমর্থিত অথবা একজন ব্যক্তি কোনো এক সময় আওয়ামী লীগের এক মিছিলে গেছে, সেখানে তার ছবি তোলা হয়েছে, সেই ছবি তার আছে, সেই ছবি দেখে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এইটা কেন গ্রেপ্তার করা হচ্ছে, কার ইঙ্গিতে করা হচ্ছে, সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, এইটা কি উচিত? কোনো এক সময় মিটিং মিছিলে অনেকেই ইচ্ছাকৃতভাবে যায়, অনেকেই 10 টাকার বিনিময়ে যায়, তাদের ছবি আছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে। গাজীপুরে এনসিপি নেতাকর্মীদের উপরে নাকি হামলা করা হয়েছে, সে হামলায় ডেভিল হান্ট পরিচালনা করা হলো এবং সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলো। তারপরে এই যে শহীদ শরীফ ওসমান বিন হাদি, যখন হাদির উপর আক্রমণ করা হলো, হাদিকে শহীদ করা হলো, তারপরে ডেভিল হান্ট ফেজ 2 অভিযান পরিচালনা করা হলো, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলো। এখন এখানে প্রশ্ন হলো, তারা সবাই কি আওয়ামী লীগের দুর্নীতির সাথে যুক্ত ছিল? আওয়ামী লীগের অপরাধের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে ধরেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, তাদেরকে প্রয়োজনে ফাঁসি দেন। আওয়ামী লীগের শীর্ষ নেতারা যারা ছিল, যারা অপরাধী ছিল, যারা হচ্ছে অপরাধের সাথে যুক্ত ছিল, যারা আমাদের এই গণহত্যায় আমাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদেরকে আপনি ধরেন, মামলা দেন, হামলা করেন, যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আওয়ামী লীগের যে সকল নিরীহ ভাই বোনেরা আছে, যারা নামে আওয়ামী লীগ অথবা নাম আওয়ামী লীগের সাথে গেছে, আওয়ামী লীগের কোন এক নেতার সাথে ছবি আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে? এই কথা যখন বিএনপি বলতেছে, তখন বলতেছে বিএনপি আওয়ামী লীগের দোসর, বিএনপি আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনতে চাই। কারণ এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে আপা আপনাদেরকে বিপদে ফেলে দিল্লিতে বসে আছে, আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের যারা নিরীহ ব্যক্তি যারা রয়েছে তাদেরকে আমরা আগলে রাখবো। এই কথা বলার পরে এই জামাত শিবিরের বট বাহিনী যারা সোশ্যাল মিডিয়ায় আছে সেটা ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছে আর বলছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় বিএনপি। আওয়ামী লীগের সমর্থন এখনো কি পরিমাণ বাংলাদেশে আপনারা জানেন? আমার অনেক আগের ভিডিওগুলো দেখে আইসেন, যদিও ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটু হুঁশিয়ারি করে দেওয়ার জন্য। জনগণ যখন বলা শুরু করেছিল যে আমরা আগেই ভালো ছিলাম, কেন ভালো ছিলাম সেটা পর্যন্ত তুলে ধরা হয়েছে। কারণ এই সরকার যাতে একটু অন্তত একটু ভালোর দিকে আসে। ভালোর দিকে কি আসছে সেটা আপনারা জানেন, সংস্কারের নামে কি সংস্কার করছে সেটাও আপনারা জানেন। এখন এই যে আওয়ামী লীগের নিরীহ ভাই বোনদেরকে ধরে মামলা দেওয়া হচ্ছে, একটা মামলা একজনকে গ্রেপ্তার করা হচ্ছে, ওই অজ্ঞাত মানে অজ্ঞাতনামা যে মামলাগুলো দেওয়া হয়েছিল সেই মামলার আসামি বানানো হচ্ছে, হত্যা চেষ্টা মামলার আসামি বানানো হচ্ছে। এটাকে ঠিক করা হচ্ছে আওয়ামী লীগ ভাইদের সাথে? তারা যদি অপরাধ করে থাকে, তারা যদি সত্যি যুক্ত হয়ে থাকে বা তারা যদি তার সাথে কোনোভাবে সম্পৃক্ত হয়ে থাকে, বিচার করেন। এখন এর পরবর্তীতে কি হবে, আরো কি হতে পারে? ধরেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছে তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, অনেককে জামিন দেওয়া হচ্ছে, কারণ মামলার নামে আবার অনেক কিছুই চলতেছে। যাই হোক, অনেককেই জামিন দেওয়া হচ্ছে, আবার অনেককেই নতুন করে গ্রেপ্তার করা হচ্ছে। যদি সারা বাংলাদেশে 5 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, 5 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদের পরিবারের লোকজন হিসাব করেন, আত্মীয় স্বজন সব মিলে অ্যাভারেজে 5 জন করে ধরেন, যদি 25 লক্ষ হয়, এই 25 লক্ষ মানুষ যদি রাস্তায় নামে তাহলে কি অবস্থা হবে? চিন্তা করেছেন কি অবস্থা হবে? আদালতের সামনে এসে, পুলিশের সামনে এসে তারা জয় বাংলা স্লোগান দিতে ভয় পাচ্ছে না।
এরপরে যখন তারা একবারে সমবেত হয়ে রাস্তায় নামবে তখন কি হবে দেশের পরিস্থিতি? আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন দিচ্ছেন, তাদের বিচার করেন, দ্রুত বিচার করেন। আপনারা শুধু এক বিচার করলেন কি শেখ হাসিনা আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিচার করে তাদেরকে ফাঁসি রায় দিলেন, কিন্তু বাংলাদেশে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিচার চলতেছে, তাদের রায় এখন পর্যন্ত হয় নাই। কারণ তাদের যদি রায় হয় সেই রায় কার্যকর করতে হবে, সেটা কিন্তু হয় না। তাদের বিচার চলতেছে আর তারা বাইরে আছে, কিন্তু দ্রুত তাদের বিচার করে ফাঁসির রায় দেওয়া হয়েছে, যেটা কার্যকর করা যাবে না। বুঝছেন এখন বিষয়টা, নাটকটা কোথায়? এটাই হচ্ছে নাটক। আওয়ামী লীগকে নিয়ে নাটক করা হচ্ছে। আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, ভালো কথা, করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের নিরীহ লোকজনকে তো এইভাবে ধরে তাদেরকে হেনস্থা করা উচিত নয়। এখন আওয়ামী লীগের বিচার হচ্ছে, ভালো কথা। আওয়ামী লীগকে কারা সাপোর্ট করেছে? আওয়ামী লীগের ছাত্রলীগের ভিতরে এই যে গুপ্তভাবে যে শিবির ছিল, এই শিবির তো আওয়ামী লীগকে তখন ওই সময় সাপোর্ট করেছে। যেভাবে থাক, গুপ্তভাবে থাক আর যেভাবে থাক, যখন ছাত্রলীগের সাথে তারা ছিল, ছাত্রলীগের মিটিং মিছিলে তারা সহযোগিতা করে নাই, ছাত্রলীগকে তারা হেল্প করে নাই, তাহলে তাদের বিচার কেন করা হচ্ছে না? বলেন, আপনাদের কাছে প্রশ্ন, তাদের বিচার কেন করা হবে না? যদি নবাব সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করার জন্য মীরজাফরের বিচার হয়ে থাকে।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।